জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সেই ভালো সময় আসার সময় কতগুলি লক্ষণ দেখতে পাওয়া যায়। আমি এর আগে ভিডিওতে যে ভালো লক্ষণ যে আসার সময়, ভালো সময় আসার যে লক্ষণের কথা আমি 15টি কথা আমি উল্লেখ করেছিলাম এবং আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে 20টি লক্ষণের কথা আমি আলোচনা করব। আপনারা যদি কোনোদিন এই লক্ষণগুলি দেখতে পান তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভবিষ্যতে যে আপনাদের শুভ সময় অবশ্যই আসতে চলেছে খুব শীঘ্রই। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমি পশ্চিম মেদিনীপুর কেশপুর জামতলা লাইনে থাকি, এইখানে এসে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় তারা। প্রথম যে লক্ষণ, মানুষের স্বপ্ন সত্যি হওয়া। হয়তো আপনি এতদিন ধরে হয়তো স্বপ্ন দেখছিলেন, কিন্তু সেই স্বপ্ন হয়তো আপনার অধুরা রয়ে যাচ্ছিল, স্বপ্ন সত্যি হচ্ছিল না। কিন্তু এরপর থেকে দেখবেন যে আপনার স্বপ্ন সত্যি হতে শুরু করেছে। আর স্বপ্নে যদি আপনি কোনো সোনা বা রূপো কেনেন তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। 3 নাম্বার, অসময়ে লোকের সাহায্য পাওয়া। হয়তো এমন পরিবেশ বা পরিস্থিতির মধ্যে আপনি হয়তো ফেসে গেছেন, সেখানে এসে দেখবেন যে অচেনা বা অজানা মানুষ আপনাকে সাহায্য করছে, তাহলেও জানবেন যে আপনার দুঃসময় শেষ হতে চলেছে। আর অন্যের খারাপ না চাওয়া। হয়তো আমাদের খারাপ যখন সময় চলে আমাদের মন এবং মানসিকতা খুবই নেগেটিভ হয়ে যায়, কিন্তু ভালো সময় যখন আসে তখন কিন্তু আমরা আর অন্য কারোর যে খারাপ চাওয়া সেটা কিন্তু চাইতে পারি না। আর পুজো করতে গিয়ে চোখে জল আসা, হয়তো আপনি প্রতিদিন হয়তো আপনার ইষ্ট দেব বা দেবী আছে বাড়িতে, তাদেরকে হয়তো আপনি প্রতিদিন পুজো পাঠ করেন, কিন্তু এই পুজো পাঠ করতে করতে যদি আপনার চোখে দু চোখ দিয়ে যদি জল ঝরে তাহলেও জানবে যে আপনার শুভ সময় আসতে চলেছে।
এবং স্বপ্নে কোনো নির্দিষ্ট দেব এবং দেবীর দর্শন পাওয়া, এটাও কিন্তু একটা শুভ সময় আসার লক্ষণ। প্রদীপের শিখা যদি বেড়ে যায়, হয়তো আপনি প্রতিদিন সন্ধে প্রদীপ দেন বা ভগবানকে দেখান, সেই সন্ধে প্রদীপের শিখা যদি হঠাৎ বেড়ে যায়, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। বাড়িতে গরু আসা, হয়তো আপনার অজান্তে কোনো গরু বা গাই আপনার বাড়ির মধ্যে প্রবেশ করতে শুরু করেছে, এটা যেমন জানবেন যে একটা শুভ লক্ষণ হতে চলেছে। এবং আপনার জন্য অজান্তে কেউ ঠাকুরের প্রসাদ এনে যদি কেউ আপনাকে দেয়, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং পুজো করতে গেলে, করতে করতে হয়তো আপনি পুজো করছেন ইষ্টদেব দেবীর, সে পুজো করতে করতে যদি আপনার ঠাকুরের ফুল যদি বারবার পড়ে যাচ্ছে ঘর থেকে, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং ধার্মিক কাজ করা, আমাদের যখন শুভ সময় আসে বা শুভ সময় চলে, তখন কিন্তু আমরা ধর্ম কর্মের দিকে বেশি কিন্তু মন দিই, এটা কিন্তু একটা শুভ লক্ষণ। এবং হনুমানকে দেখতে পাওয়া, হয়তো আপনি কোনোদিন হনুমানকে দেখতে পাননি, কিন্তু একদিন বাড়ি থেকে আপনি বের হতে যাচ্ছেন, হঠাৎ আপনার বাড়ির ছাদে হোক বা আপনার বাড়ির মধ্যে হয়তো দেখবেন যে হনুমান ঘোরাফেরা করছে, তাহলে জানবেন যে আপনার দুঃসময় কাটতে চলেছে খুব শীঘ্রই। এবং সাপকে স্বপ্নের মধ্যে দেখা, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে। এবং এই সাপকে যদি আপনি স্বপ্নে দেখেন, তা কিন্তু 3টের পরে কিন্তু হতে হবে। যদি 12টার মধ্যে যদি সাপকে দেখতে পান, 12টা 1টা, তাহলে জানবেন এগুলো দুঃস্বপ্ন কিন্তু, তাহলে কিন্তু কিছুই আপনার বাড়ি থেকে যেতে চলেছে। যদি ভোরবেলার দিকে দেখেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার কিছু জীবনে আসতে চলেছে, সে ধন হোক, টাকা হোক, পয়সা হোক, গাড়ি হোক, বাড়ি হোক। এবং হঠাৎই যদি মনে শান্তি আসে, হয়তো আমাদের যখন খারাপ সময় চলে তখন মনেও শান্তি থাকে না এবং মাথায় কোনো আমাদের শান্তি থাকে না বা কাজ করে না, কিন্তু এরপর থেকে যদি আপনার মনে এবং মস্তিষ্কে যদি শান্তি বাতাবরণ বইতে শুরু করে, তাহলে জানবে যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং হঠাৎ ধন লাভ, ভালো সময় যখন মানুষের জীবনে আসে, সে কিন্তু লটারিতে ধন সম্পত্তি বা কোথাও রাস্তার মধ্যে কোনো কিছু ধন সম্পত্তি কুড়িয়ে পর্যন্ত পায়, এটা কিন্তু শুভ সময় আসার লক্ষণ। কষ্টের পর স্বস্তি, হয়তো আপনি সারাদিন পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের পর যদি আপনি স্বস্তি বা শান্তি পান একটু বসে বা বিশ্রাম নিয়ে, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া, হয়তো এমন কোনো মানুষ আছে আপনার জীবনে খুব প্রিয়, সে হয়তো দুঃসময়ে হয়তো আপনার পাশে এসে দাঁড়াচ্ছে, এটাও যেন একটা শুভ সময় আসার লক্ষণ।
এবং শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া। শুভ সময় যখন আমাদের শরীর মানে জীবনে আসে, তখন কিন্তু আমাদের এই হস্তের মধ্যে, হাতের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু কিছু না কিছু শুভ চিহ্ন দেখতে পাওয়া যায়। এগুলো কিন্তু ভালো সময় আসার পূর্বে কতগুলো লক্ষণ, এই লক্ষণের কথা আমি আজ এই ভিডিওর মাধ্যমে বললাম বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় তারা।